রাজ্যের গর্ব তথা নীরমহল, নীরমহল একাধারে যেমন রাজ্যের গর্ব তেমনি গর্ব মেলাঘরের। কিছুদিন পূর্বে প্রায় পনেরো দিন আগে যে নীরমহলের অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা হচ্ছে নীরমহলের যে মূল ফটক, ঢোকার যে মূল ফটক, দরজাটা পুড়িয়ে দেয় কে বা কারা দুষ্কৃতীর দ্বারা। এই পুড়িয়ে দেওয়ার পরেই কিন্তু মথা কর্মীরা যারা ছিলেন রাজন্য রাজার এই স্মৃতি বিজড়িত নীরমহলকে বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন। আমাদের জানা মোতাবেক নীরমহল কিন্তু রাজ্যের গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র এখন পর্যন্ত বন্ধ রয়েছে। রাজ্যের এই সুন্দর একটা পর্যটন কেন্দ্র বন্ধ থাকায় যারা বহিরাজ্য থেকে আসছেন দেখার জন্য নীরমহল, তারা কিন্তু বঞ্চিত হচ্ছেন। আর কতদিন ধরে এমন ভাবে চলবে সেটা কিন্তু একটা প্রশ্নচিহ্ন রয়েছে।
একদিকে মথার হুঁশিয়ারি, অন্যদিকে নীরমহল কর্তৃপক্ষের সিদ্ধান্ত, সব মিলিয়ে অন্দরমহলের সংবাদ জানা না গেলেও নীরমহলের ভেতরে গিয়ে আমরা যেটা জানতে পারলাম, নীরমহল আপাতত খোলা আছে। গত পনেরো দিন যাবৎ নীরমহলের দরজা পুড়িয়ে দেওয়ার পর গুঞ্জনে শোনা যাচ্ছিল নীরমহল বন্ধ আছে। রাজন্য আমলের ত্রিপুরার অন্যতম পর্যটন ক্ষেত্র সত্যিই কি বন্ধ, এটা পর্যবেক্ষণ করার জন্য আমাদের টিম গিয়ে পৌঁছয় নীরমহলের ভেতরে।
ততক্ষণ পর্যন্ত এই দরজাগুলো আগের মতন যদি না হয়, মেরামত যদি না হয়, ততক্ষণ পর্যন্ত এই স্থানগুলো বন্ধ থাকতে হবে। এটা আমাদের দাবি। এটা শুধু আমরা আজকে তিপ্রা মথা করি দেখে আই না, কিন্তু আমরা সব এখানে এই রাজ্যের বা এই ভূমির ভূমিপুত্র হিসেবে আমরা ডিমান্ড থাকবে এটা যেন আগের মতন যাতে হয় এবং এখানে আগামী দিনে এরকম যাতে ঘটনা যাতে না হয়। এখানে প্রপার একটা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট প্লাস এখানে সিসি ক্যামেরা এভরিথিং মানে থাকা উচিত, যাতে এই এই সব জায়গাতে আর মানে কোনোভাবে যাতে না হয়, এটা আমাদের দাবি থাকবে।
সেখানে গিয়ে যেটা নজরে এলো, আপাতত নীরমহল খোলা। এই সম্পর্কে আমরা ভেতরে থাকা এক কর্মীর সাথে কথা বলে যা জানতে পারি,
আমরা শুনতে পেয়েছি নীরমহল বন্ধ রাখার নির্দেশ দিয়েছিলেন মথা কর্মীরা। তো নীরমহল কি আদৌ এখন বন্ধ আছে বা কি আছে?
না, এখন খোলা আছে।
এই সময়ের মধ্যে পর্যটন আসছেন কিনা বা আপনারা কি কিভাবে ব্যবস্থা নিচ্ছেন?
পর্যটক আসছে কিন্তু অনেক কম।
এটা কি সিজনালের জন্য নাকি এমনিতেই যে দরজাটা পুড়িয়ে দেওয়া হয়েছে তার জন্য?
এটা তো ঠিক করে আমি বলতে পারি না, এটা সবাই মানে ব্যাপার, কে কিভাবে আসবে না না আসবে, কিন্তু মেইন হলো যে একটু কমই আসছে লোক, অনেক কম আসছে।
এই মুহূর্তে খোলা আছে নীরমহল?
হ্যাঁ, খোলা আছে।
সব মিলিয়ে হাজারো তর্ক বিতর্কের পর একদিকে যেমন গুটি কয়েক পর্যটকরা আসছে, অপরদিকে এই সময় পর্যটকদের ভিড় নাকি এমনিতেও কম বলেও সূত্র মারফত জানা গেছে।
তা কথা বলে জানতে পেরেছি নীরমহল কিন্তু খোলা রয়েছে। হাজারো প্রতিবন্ধকতাকে সরিয়ে রাজ্যের গর্ব তথা মেলাঘরের গর্ব যে নীরমহল, নীরমহল কিন্তু খোলা রয়েছে। পর্যটকরা অতি সংখ্যক মাত্রায় না আসলেও কিন্তু স্বল্প পরিমাণে পর্যটক হলেও আসছেন। এই মুহূর্তে সবচাইতে বড় আপডেট আমরা আপনাদেরকে জানান দিতে চাইছি যে নীরমহল কিন্তু খোলা রয়েছে, আপনারা আসতে পারেন রাজ্য ও মেলাঘরের গর্ব নীরমহলে।